আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যে কোনো মহিলার সাথে মিলন করার জাদুর তাবিজ। এই তাবিজটি একটা নিয়ম আছে, আপনি যদি সেই নিয়মটি যদি ব্যবহার করে যদি নারীর সঙ্গে আপনি দেখা করেন, সেই নারীটি আপনার সাথে মেলামেশা অর্থাৎ মিলন করার জন্য ছটফট করবে তাৎক্ষণিকভাবে। এটি জাদুবিদ্যা তাবিজ। এই নিয়মটি কি, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু ভিডিওর মাঝেই বলে দেব। এজাজত অনুমতি দিয়ে দিলাম, যাদের ইচ্ছা হয় প্রয়োগ করবেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। সর্বপ্রথম আগে যে নারীর সঙ্গে আপনি মিলন করতে চাচ্ছেন সেই নারীর ব্যবহারকৃত জামার জামার টুকরো লাগবে, অথবা মাথার চুল লাগবে, অথবা বাম পায়ের নিচের ধুলা লাগবে, অর্থাৎ মাটি। হাঁটে যাবে তখন বাম পায়ের নিচের মাটি নেবেন। এই জিনিসগুলো সংগ্রহ করতে হবে শনিবার মঙ্গলবার সংগ্রহ করে রেখে দেবেন। তারপর যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখবেন, নাম দেবেন, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন ঘটাও, উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতির ধোয়া দিয়ে নকশার মাঝখানে যে নিয়ে আসছেন মাটি অথবা মাথার চুল অথবা জামা, এটি সুন্দর করে নকশার মাঝখানে দিয়ে ভাঁজ করে তাবিজে ভরে এই তাবিজটি ডাইন হাতে ধারণ করবেন, করে নারীর সঙ্গে দেখা করবেন। দেখা করা মাত্রই নারীটা আপনাকে দেখে ছটফট করবে, আপনি আকার ইঙ্গিতে বুঝতে পারবেন।